আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় শেয়ার করব। এটা হলো স্কিন ক্রিমের জন্য BSTI requirement অনুসারে লাস্ট 2024 সালের যে আপডেট বিডিএস রিপোর্টটা, তো ওই রেঞ্জ অনুসারে মূলত আমাদের এই টেস্টগুলো করতে হয়, যেটা আমাদের স্বাস্থ্যসম্মত এবং আইএসও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অথরাইজই মূলত বাংলাদেশি পার্ট এবং কাইন্ড অফ BSTI, যেটা আন্তর্জাতিক প্রতিটা পিসটাই যেটা হিসাব করে আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করা হয়। তো এখন আমরা যে বিষয়টা জানতে পারবো সেটা হচ্ছে গিয়ে এই স্কিন কেয়ারের যে 12টি প্যারামিটার, মানে 11টি টেস্টিং প্যারামিটার, ওই জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। যেমন আমার ইমালশন, এটা একটা রেঞ্জের মধ্যে থাকতে হবে, ওটার গন্ধ একটা রেঞ্জের মধ্যে থাকতে হবে, এবং কতটুকু কালার আমরা ইউজ করলে যেটা শরীরে পিগমেন্টেশন বা আদার্স কোনো ক্ষতি করবে না। তো আমরা নর্মালি ইউজ করি উইথআউট কালার অ্যান্ড ফ্রেগনেন্স যতটুকু অ্যাভয়েড করা যায়। তো এই ক্ষেত্রে আমরা এটা তৈরি করছি কেমিক্যাল প্লাস ইনগ্রেডিয়েন্টস যতটুকু নিজে থেকে কালার দেয় ওটাই আর কি। সো আমরা আমাদের যে এই BSTI যে রেঞ্জগুলো আছে, এখানে থার্মাল স্টেবিলিটি এটা আমার টেস্ট করে জানতে হয় যে বাংলাদেশি তাপমাত্রা অনুসারে আমাদের এটা লোকাল দোকানে রাখলে এটার স্টেবিলিটি নষ্ট হবে কি না, প্লাস এটা রিয়াক্ট করে কিনা তাপমাত্রার সাথে চেঞ্জ করে। তো কৌটাটা অনেক ফ্যাক্ট করে। আমরা হচ্ছে আইসোলেশন যে কৌটা ওইগুলা ইউজ করবো যেন বাইরের টেম্পারেচারের সাথে ইনসাইডে অত ইফেক্ট না ফেলে। তো এজন্য আমরা কৌটাও একটু স্ট্যান্ডার্ড মানের ইউজ করবো। সো এখন আমরা পিএইচটাও রেঞ্জের মধ্যে রাখতে হবে। তো আমাদের এটাও পিএইচটা হচ্ছে BSTI যে রিকোয়ারমেন্ট ওইটা অনুসারে fatty acid and residue on evaporation, heavy metal খুবই গুরুত্বপূর্ণ, এটা কার্সিনোজেন ক্যান্সার হতে পারে, এবং মাইক্রোবিয়াল কন্টেন্ট গুরুত্বপূর্ণ, কারণ অনেকের ত্বকে দেখা যায় যদি মাইক্রোবিয়াল কন্টেন্ট আমরা ঠিকঠাক টেস্ট না করে দিই তাহলে মুখে ফাঙ্গাস হতে পারে। তো এই জিনিসগুলো আমরা খুবই যত্ন সহকারে টেস্ট করে আমাদের কাস্টমারদের ডেলিভারি দিতে প্রস্তুত থাকি। কিন্তু অনেকে দেখা যায় এই টেস্টগুলো না করে প্রোডাক্ট ডেভেলপ করে আমাদের কাস্টমারদের কাছে ধরায় দেয়। এটা তাদের কোম্পানি লাভবানের জন্য করলেও দীর্ঘমেয়াদীভাবে আমাদের কাস্টমাররা ক্ষতিগ্রস্ত। তো অবশ্যই আপনারা প্রোডাক্ট কিনলে এই বিষয়গুলো জেনে তারপরে কিনবেন। ধন্যবাদ।